তোমরা ক ভাই?
ভাই?
সেটা ভেবে বলবে নাকি?
হ্যাঁ না, ভাবছি ভাবছি যে মনি আপনাকে এটাও বলেনি?
হ্যাঁ, কি বলেনি মনি?
আমার তো সাতকুলে কেউ নেই।
হ্যাঁ, তোমার বাবা মা?
তারা তো না, বাবা মা আছেন, বাবা মা দুজনেই আছেন।
ও,
আমি তো তাদের একমাত্র সন্তান।
হুম। তুমি কোন কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছো?
ইঞ্জিনিয়ারিং?
পাশ করনি?
হ্যাঁ, না মানে এই তো আমাদের শিবপুর বোটান, শিবপুর বি কলেজ থেকে।
ও,
আচ্ছা, আমি কি একটা কথা জিজ্ঞেস করবো?
কি কথা?
আপনি কি আমার পরীক্ষা নিচ্ছেন? আপনার কি সন্দেহ হচ্ছে আমি দুর্গাদাস নই?
না না, তা কেন মনে হবে? ওই মনি আমাকে যা যা বলেছিল আমি সেগুলো একটু তোমার কাছ থেকে ভেরিফাই করে নিচ্ছিলাম, এই আর কি। আমার আমার ব্যবসা সম্পত্তি নিয়ে খুব চিন্তা, তাই না?
মানে?
মানে তুমি আমার একমাত্র মেয়েকে বিয়ে করবে আর আমার প্রপার্টি, সম্পত্তি, বিজনেস এসব নিয়ে ভাবোনি?
না, ভাবিনি। আপনার যা আছে সেটা আপনার কাছেই থাক, আপনার বিষয় সম্পত্তি আমার দরকার নেই। এই জন্যই বড় লোকদের আমি দু চোখে দেখতে পারি।
প্লিজ একটু আসতে বলুন, ওনার হার্টের কন্ডিশন।
আরে ঠিক আছে ডক্টর ঘোষ, আমার কোনো অসুবিধা হচ্ছে না। কি বলছিলে?
কি আবার বলবো, হতে পারেন আপনি বিরাট বড় লোক, কিন্তু আমাকে ওইভাবে বলাটা আপনার উচিত হয়নি। আমি গরিব, গরিবই থাকতে চাই। পরের ধনে পোদ্দারি আমার পোষায় না।
তুমি নিজেকে গরিব বলছো কেন? মাসে না তুমি দু লাখ টাকা রোজগার করো?
কার দু লাখ টাকা? দু লাখ হলেই বাকি, আপনার কাছে তো আমি গরিবই।
ও আচ্ছা, ধরো আমার এই বিষয় সম্পত্তি, বাড়ি, গাড়ি সমস্ত কিছু বেচে দিয়ে সবকিছু টাকা পয়সা আমি একটা সেবা আশ্রমে দান করে দিলাম।
তা দিন না, দিয়েই দিন, বাঁচা যায়।
আর
এ বেশি টাকা পয়সা বাতলা শুনলে পোষায় না, একদম ভাল লাগে না।
হুম, তুমি তাহলে এবার এসো বাবা, আবার ডাকলে যেন দেখা পাই। আহা থাক, প্রণাম করে পায়ের ব্যথাটা বাড়িয়ে দিই।